লাবণ্য টেলিকম অ্যাপে কাজ করার জন্য প্রথমে লাবণ্য টেলিকম অ্যাপটা ওপেন করতে হবে। তারপর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর প্রথমে অ্যাড কাস্টমার অপশনে যাবেন, কাস্টমার বা রিটেলার অ্যাড করার জন্য। তারপর ইউজার নেম লিখবেন, যার নামে আইডি হবে সে নামে ইউজার নেম লিখবেন। তারপর একটা পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডে প্রথম অক্ষর বড় হাতের, তারপরের অক্ষর ছোট হাতের, এবং তারপর অক্ষর লিখবেন কিছু, তারপর স্পেশাল কিছু অক্ষর, তারপর পিন লিখবেন ছয় ডিজিটের। তারপর ফুল নেম, যে নামে ইউজার আইডি হবে সে নামে একটা তার নাম দেবেন। তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার ইউজারের মোবাইল নাম্বার এখানে লিখবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে লেখা লাগবে না। তারপরে ইমেল অ্যাড্রেস লিখবেন একটা। ডিভাইস পারমিশনের বিষয়টা হচ্ছে যে রিটেলার কয়টা ডিভাইসে আইডি লগ ইন করবে। যদি একটা ডিভাইসে ইউজ করতে চাই তাহলে এক দেবেন, যদি দুইটা ডিভাইসে ইউজ করতে চাই সেক্ষেত্রে পারমিশন দুই দেবেন। তারপরে আইপি সিকিউরিটি মনে রাখবেন, আইপি সিকিউরিটির কারণে ব্লকটা হয়, এই জন্য যখনই আইডি খুলবেন না কেন নতুন আইডি, তখনই আইপি সিকিউরিটি অপশনটা অফ রাখবেন। তারপর অ্যাড কাস্টমারে ক্লিক করবেন। কাস্টমার অ্যাড সাকসেসফুল হলে আপনারা মেসেজ পাবেন well done, new customer added successfully. তারপর হোম পেজে চলে যাবেন, হোম বাটনে ক্লিক করে। কাস্টমার বা রিটেলারের টাকা অ্যাড করার নিয়ম, প্রথমে কাস্টমার লিস্ট অপশানে যাবেন। তারপর যে ইউজারের টাকা অ্যাড করবেন সেই ইউজারের নামের উপর ক্লিক করে নামের পাশে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাড পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইউজারকে বা রিটেলারকে যত টাকা অ্যাড করতে চান তত টাকা লিখবেন। সাপোজ আমি এক টাকা অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমি অ্যামাউন্ট এক টাকা লিখছি। আর পেমেন্ট নোট, এখানে আপনার কোন মাধ্যমে টাকাটা আপনি অ্যাড করছেন, যদি বিকাশের মাধ্যমে অ্যাড করেন তাহলে বিকাশ লিখবেন, যদি নগদের মাধ্যমে অ্যাড করেন সেক্ষেত্রে নগদ লিখবেন। আর যদি তাকে কোনো কমিশন দেন সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ না লিখে এখানে কমিশন লিখবেন। তারপর এখানে পিন লিখবেন আপনার অ্যাকাউন্টের। তারপর পেমেন্ট আইকনে ক্লিক করবেন, ক্লিক করে ইয়েস লেখায় ক্লিক করবেন।
ইয়েস লেখায় ক্লিক করার সাথে সাথে আপনার রিটেলারের সেই অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে এবং নোটিফিকেশান পাবেন, well done, payment successfully added, thank you. এরপরও যদি আপনি হচ্ছে শিওর হওয়ার জন্য দেখতে চান পেমেন্টটা গিয়েছে কিনা, সেক্ষেত্রে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করে গিভেন পেমেন্টে ক্লিক করবেন। গিভেন পেমেন্টে ক্লিক করলে আপনি হচ্ছে ডিটেলসটা দেখতে পারবেন যে টাকাটা অ্যাড হয়েছে কিনা। আমি এইমাত্র টাকা অ্যাড করলাম, এখানে অ্যাড হয়েছে। এইভাবে আপনারা হচ্ছে লাবণ্য টেলিকম অ্যাপসে রিটেলার অথবা ডিলার অ্যাড করতে পারবেন এবং রিটেলার অথবা ডিলারের টাকা অ্যাড করতে পারবেন।